রেডিওর সাথে মুক্তিযুদ্ধের সাথে নিবিড় সম্পর্কের কথা। আমার ইচ্ছে আছে আমি বারোশোর অধিক রেডিও নিয়ে গিনিস রেকর্ড করব।
বন্ধু তোর বারাত নিয়া আমি যাব, বন্ধু তোর বারাত নিয়া আমি যাব।
রহমত ভাই তোমায় নাম দস্তখত শেখাতে চাই, কোনদিন কেউ যেন বলতে না পারে তোমার কোনো বিদ্যা নাই। রহমত ভাই।
মোফাজ্জল হোসেন পেশায় একজন ঘড়ি মেকার হলেও বাংলাদেশের মুক্তিযুদ্ধ ও মুক্তিযোদ্ধাদের প্রতি অগাধ ভালোবাসা ও দায়িত্ববোধ থেকে প্রায় চল্লিশ বছর যাবৎ সংগ্রহ করে যাচ্ছেন মুক্তিযোদ্ধাদের স্মৃতিবিজড়িত রেডিও। তার ব্যক্তিগত সংগ্রহশালায় আছে প্রায় বারোশোর অধিক দুর্লভ রেডিও ও কলের গান।
আমি মোফাজ্জল হোসেন, আমি মুক্তিযুদ্ধে ব্যবহৃত বেতার যন্ত্র সংগ্রহ করা আমার শখ, ইচ্ছা এবং দায়িত্ববোধ মনে করি। আমি বাচ্চাকাল থেকে সংগ্রহ করে যাচ্ছি মুক্তিযুদ্ধে ব্যবহৃত এইসব স্মৃতি বিজড়িত বেতার যন্ত্রগুলো। আর এইসব রেডিওগুলি দিয়ে আমি গড়তে চাই এদেশে রেডিও জাদুঘর, যাতে করে ভবিষ্যৎ প্রজন্ম বুঝতে পারে আমাদের মহান মুক্তিযুদ্ধের সাথে, স্মৃতির সাথে, ইতিহাসের সাথে, সৃষ্টির সাথে আমাদের এই রেডিও কতটুকু ভূমিকা ছিল। আমার সংগ্রহে প্রায় বারোশো প্লাস রেডিও আছে, যেগুলো অধিকাংশ সচল। আমি চাচ্ছি এক হাজার রেডিও বা এগারোশো রেডিও একসঙ্গে বাজাবো। পৃথিবীতে রেডিও সংগ্রহ করে যিনি গিনিস রেকর্ড করেছেন ভারতের অধিবাসী, ছয়শো পঁচিশটা রেডিও নিয়ে। আর আমার ইচ্ছে আছে আমি বারোশোর অধিক রেডিও নিয়ে গিনিস রেকর্ড করব। বাংলাদেশে রেডিও মেকার এখন নেই বললেই চলে। সেখানে আমাদের মঞ্জিল ভাই আছেন। মঞ্জিল ভাই উনি রেডিও সম্পর্কে এত ভালো বুঝেন যে দেখেন এখানে একটা রেডিও আছে, এটা হচ্ছে টিউব পোর্টেবল রেডিও। প্রথম প্রযুক্তির যেসব রেডিওগুলি সেগুলি হচ্ছে এই টিউব পোর্টেবল রেডিও। এই রেডিওটার একটা আইএফটি নষ্ট হয়ে গিয়েছিল, এটা হচ্ছে সে আইএফটি। পরবর্তীতে যেগুলি বের হয়েছে সেগুলি হচ্ছে আপনার এই আইএফটিগুলি, সেগুলি ওল্ড ভার্সন হচ্ছে এই আইএফটি। এই আইএফটিগুলি কেটে গিয়েছিল, নষ্ট হয়ে গিয়েছিল। তখন আমরা কি করেছি, এটা আমরা খুলে বেঁধেছি। আমার এই কালেকশনের কথা শুনে, আমার প্রয়াসের কথা শুনে উনি কুষ্টিয়া থেকে এসছেন। আমি চাই মঞ্জিল ভাই আমাদের পাশে আরও অনেক দিন থাকবে, আমরা এই প্রয়াস পূরণ করতে পারবো।
এটা হচ্ছে টেলিফোন can company, Germany তৈরি, এটা উনিশশো পঞ্চাশ সন। এখানে একটা দেখতে পাচ্ছেন হল্যান্ডের ফিলিপস, এটা উনিশশো সাতচল্লিশ সনের রেডিও। এখানে একটা আছে, এগুলো সত্তর দশকের রেডিও। এটা আছে উনিশশো পঞ্চাশ দশকের মার্ফি কোম্পানির রেডিও, জার্মানি। কিন্তু মজার ব্যাপার হলো, এদেশে যখন প্রথম রেডিও সেন্টার চালু হলো, দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষ দিকে রেডিও সেন্টার হয়েছে আমাদের বাংলাদেশে, সেটা হচ্ছে নাজিমুদ্দিন রোডে প্রথম ছিল। সেখানে যখন রেডিও সেন্টার তৈরি হলো, তখন আমাদের দেশে রেডিও তৈরির পদক্ষেপ নেয় তখন ব্রিটিশ সরকার। তখন আমাদের চিটাগাং একটা চিটাগাং একটা রেডিও ফ্যাক্টরি ছিল, বিভিন্ন রেডিও ফ্যাক্টরি ছিল, হয়তো বা কিছু কিছু রেডিও আমি পেয়েছি, সেগুলি লেখা অ্যাসেম্বলিং চিটাগাং। যেমন এই রেডিওটা মার্ফি, এটা আমি প্রথমে ভাবতাম এটা জার্মানি তৈরি, তারপর একদিন খুলে দেখি রেডিওর ভিতরে লেখা অ্যাসেম্বলিং চিটাগাং। আরেকটা রেডিও আছে, এটা এই যে একটা রেডিও আছে ফিলিপস হল্যান্ডের, এটাও দেখি অ্যাসেম্বলিং হয়েছে চিটাগাং। তার মানে আমাদের দেশে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বা তারপরে বিখ্যাত রেডিওর অ্যাসেম্বলিং হয়েছে, সেটা চিটাগাং হয়েছে বা তারপর ঢাকা হয়েছে, বিভিন্ন রেডিওর কোম্পানি হয়েছে। এভাবে আমাদের দেশে রেডিও বিস্তার লাভ করেছে। মুক্তিযোদ্ধাদের রেডিও ছাড়াও আমি কিছু স্পেশাল রেডিও সংগ্রহ করেছি। সেটা হচ্ছে যদি পৃথিবীর সবথেকে পাতলা স্লিম রেডিও বলতে চাই, ম্যানুয়াল যেটা, সেটা হচ্ছে ক্যাসিও কোম্পানির একটা রেডিও। এটা নব্বই দশকের রেডিও, এটা একদম স্লিম, একটা প্লেইং কার্ডের মতো রেডিওটা, কিন্তু ম্যানুয়াল, not digital. আরেকটা রেডিও যদি দেখাতে চাই, এখানে একটা সানিয়া কোম্পানির ছোট্ট রেডিও আছে, অনেক সুন্দর রেডিও আছে, এগুলো এখনও অ্যাক্টিভ আছে। আরেকটা রেডিও যদি আমি দেখাতে চাই, সেটা হচ্ছে রিস্টসের সঙ্গে একটা রেডিও, এটা সব থেকে ক্ষুদ্র রেডিও, ছোটো রেডিও ম্যানুয়াল আমি মনে করি। বিউলার কোম্পানির একটা রেডিও, এটা আমি এক বীর মুক্তিযোদ্ধার, উনি দেশ স্বাধীন হওয়ার এক সপ্তাহ আগে শহীদ হয়েছেন। তো ওনার মা রেডিও নিয়ে কাঁদতেন, তারপর ওনার মা যখন মারা যায় তা তখন ওই মুক্তিযোদ্ধার এক ভাইয়ের কাছ থেকে আমি রেডিওটা নিয়েছি। আরেকটা রেডিও যদি দেখাতে চাই, এখানে এটা হচ্ছে বীর মুক্তিযোদ্ধা গিয়াসউদ্দিন মাস্টার, ওনার বাড়ি হচ্ছে কুমিল্লা, উনিও প্রয়াত হয়েছেন কিছুদিন আগে। উনি প্রয়াত হওয়ার আগে একটা রেডিও, এটা আমি বিনিময় করেছিলাম, একটা ওমেগা করে দিয়েছি ওনাকে, উনি আমাকে এই রেডিওটা গিফট করেছে। আরও যদি কিছু রেডিও দেখাতে চাই তাহলে আমি দেখাতে পারি। এখানে এটা, এটা হচ্ছে বীর মুক্তিযোদ্ধা আব্দুল ফারুকের রেডিও, আমার বাবা বীর মুক্তিযোদ্ধা আব্দুল ফারুকের রেডিও। হ্যাঁ, আরেকটা গল্প যদি আমি বলতে চাই, রেডিওর আগ্রহটা আসলে কোত্থেকে আসলো, দেখি পঙ্গু এক লোক ক্র্যাচে ভর দিয়ে ভাঙা একটা রেডিও নিয়ে, রেডিও হচ্ছে এইটা, এই রেডিওটা পরে আমি এটা সারিয়েছি, রেডিওটা ভাঙা ভাঙা ছিল সারিয়েছি। এই রেডিও নিয়ে ওনার নাম হচ্ছে মতি সরকার। এই রেডিওটি আমি বগল দাবাই করে ক্র্যাচে ভর দিয়ে আমাদের আমাদের দোকানে আসলো। আমার বয়স তখন কত হবে, দশ এগারো বা বারো সেরকম হবে। তো তখন আমি এক ফাঁকে ওই ভদ্রলোকের সঙ্গে কথা বললাম, আঙ্কেল আপনার পা একটা কেন, আরেকটা পা কোথায়? উনি একটু হাসলেন। আবার বললাম যে আপনার রেডিওটা ভাঙা কেন? তখন উনি বললেন আমি একজন বীর মুক্তিযোদ্ধা মতি সরকার, যুদ্ধ চলাকালীন সময় রেডিওটা আমার সঙ্গে ছিল। তখন একটা গুলি এসে আমার পায়ে লাগে, তখন রেডিওটা আমার ছিটকে পড়ে যায়। আমার সহ মুক্তিযোদ্ধারা দৌড়াদৌড়ি করে আমাকে ক্যাম্পে নিয়ে যায়। তখন আমার রেডিওটার কথা মনে আছে। তখন আমি ইশারা দিয়ে বললাম, আমার রেডিওটা নাও। তখন ওই রেডিওটা উনি নিয়ে গেলেন ক্যাম্পে। ক্যাম্পে নিয়ে যেয়ে ওনার ওনার চিকিৎসা করা হলো, দেশ স্বাধীন হলো। দেশ স্বাধীন হওয়ার অনেক পরে, হয়তো আট দশ বছর পর উনি রেডিওটা আমার বাবার কাছে মেরামত করতে নিয়ে আসলো। তো যাই হোক, সেই মুক্তিযোদ্ধাকে দেখে আমার ইচ্ছে হলো যে এদেশে মুক্তিযোদ্ধারা একসময় বেঁচে থাকবে না, কিন্তু আমরা যদি চেষ্টা করি তাহলে রেডিওগুলি সংগ্রহে রাখা আমাদের সম্ভব। তো সেই ইচ্ছা থেকে ছোটোবেলা থেকে আমি চেষ্টা করে যাচ্ছি যে রেডিওগুলি আমি সংগ্রহ করব।
মোফাজ্জল হোসেনের এখন শুধু একটাই স্বপ্ন, গিনেস বুক অব ওয়ার্ল্ড রেকর্ডসের তালিকায় বাংলাদেশের নাম বিশ্ব দরবারে তুলে ধরা।
দুঃখের আগুনে পুড়ে গেছে অন্তর, ঝড়ে ভেঙে গেছে বালুচরে বাঁধা।